জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের কেতন উড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আসছে এবার।
কে এসেছিল পথ ভুলে, আষাঢ়ের রাতে গেল ছেড়ে চলে, কালে নয় শুধু অকালে। চলো চঞ্চল বাণীর দুলাল এসেছিল।
25শে মে নজরুল জন্মোৎসব কমিটির পক্ষ থেকে ও এর কর্ণধার আব্দুল রবের বিশেষ আয়োজনে কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালিত হল কলকাতার রানু ছায়া মঞ্চে। এই দিন কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা নিবেদনে অনুষ্ঠিত হলো এক সাংস্কৃতিক সন্ধ্যা, যেখানে কবি, সাহিত্যিক, বাচিক শিল্পী, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী সহ প্রায় 38 জন শিল্পীরা অংশগ্রহণ করেন।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আজকের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমরা এখানে অনুষ্ঠান করছি। আজকে শুধু অনুষ্ঠান নয়, এটা 26 বছর এই অনুষ্ঠানটা হয়ে আসছে। আমরা নজরুল জন্মোৎসব কমিটি একটা সাংস্কৃতিক আন্দোলনের একটা মুখ। আমরা দাবি করেছিলাম নজরুলের নামে একটা বিশ্ববিদ্যালয় তৈরি করা হোক। সরকার সেই দাবি পূরণ করেছে, আসানসোলে বিশ্ববিদ্যালয় হয়েছে। এবারে আমরা দাবি উত্থাপন করছি, নজরুলের জন্মস্থান চুরুলিয়া, সেই চুরুলিয়া অবহেলিত, সেই চুরুলিয়াকে একটা আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলা হোক এবং চুরুলিয়াকে আধুনিক সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হোক। এই দাবির সমর্থনে আজকের এখানে সমাবেশে ডাকা হয়েছে এবং কবি, শিল্পী, সাহিত্যিক যারা নজরুলকে ভালোবাসে, অসংখ্য কবি শিল্পী সেই সকাল থেকে অনুষ্ঠান চলছে, এই দুপুর থেকে অনুষ্ঠান চলছে এবং রাত্রি 9টা পর্যন্ত অনুষ্ঠান চলবে। সবাই কিন্তু এই দাবির সমর্থনেই অনুষ্ঠানগুলো করছে।
আমি অনিরুদ্ধ বন্দ্যোপাধ্যায়, নজরুল জন্মোৎসব কমিটির একজন সদস্য। আমরা 26 বছর আগে থেকে আমরা কবি নজরুলের একটা সাহিত্যের অবদান আছে, সেই অবদানকে কাছে রেখে আমরা চেষ্টা করি যে নজরুল জন্মোৎসব কমিটি থেকে নজরুলকে, তার সাহিত্য, তার সংস্কৃতি সমস্ত কিছুকে সাধারণ মানুষের কাছে বেশি করে প্রচার করা, প্রসার করা এবং পরবর্তী প্রজন্মের মধ্যে সংস্করণ করা। আমাদের প্রথম দাবি ছিল যেটা একটা আমাদের পশ্চিমবাংলায় একটা রবীন্দ্রনাথের, এই নজরুলের একটা ইউনিভার্সিটি তৈরি হোক, সেটা হয়েছে। এরপরে আমাদের আজকের যেটা আমাদের আবেদন যে চুরুলিয়া গ্রামটা আদর্শ গ্রাম হিসেবে স্থাপিত হোক এবং সেখানে কবি নজরুলের যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলোকে ভালোভাবে সংরক্ষিত হোক এবং সম্পূর্ণ প্রযুক্তিকে ব্যবহার করে এবং চুরুলিয়া যাতে একটা আদর্শ গ্রাম হয়ে থাকে। এবং আমরা এটা এখানে 26 বছর ধরে এই অনুষ্ঠান করছি এবং আগামী দিনও আশা করি আমরা এভাবে এগিয়ে চলব।
কলকাতা থেকে Debashree Mukherjee report, 24x7 news Bengal.